आइए देखते हैं, मजा आएगा।
नगमा रूठ गई, सब दिल टूट गई नगमा।
হাই, এসে গেছি। হাই প্রসঙ্গের থেকে পচা বলছি, এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো এক চুদুর বুদুর কাপলকে নিয়ে। তাদের চুদুর বুদুর নিয়ে আজকে চুল ছাড়া বিশ্লেষণ করবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো বিনোদন হিসাবেই নেবেন। আমার ছোট ভাই বোন এবং গুরুজনেরা দয়া করে ভিডিওটা দেখবেন, আর তোমাদের জন্য না। আর আমার বয়সে যারা আছো তারা যদি ভিডিওটা দেখো অতি অবশ্যই কানে হেডফোন ইউজ করবে, কারণ ভিডিওটিতে গালাগালির প্রয়োগ করা রয়েছে।
হ্যাঁ।
প্রথমেই তোমাদেরকে বলে রাখা ভালো, তুমি এদের ভ্লগ দেখলে একটু বুঝতে পারবে না তুমি ভ্লগ দেখছো না ক্রোম ব্রাউজারে যে।
কচি জিনিসটাই আলাদা।
তো চলো তোমাদের বেশি না জ্বালিয়ে ঝাঁট, আজকের ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ।
ওরে আমাদের গরিবের হৃতিক রোশনের বাপ রাকেশ রোশন, ওটা তোর বউ না কষা মাংস? মশলা পাতি নুন ফুন সবকে একদম ঢেলে একদম রাত্রেবেলা হালকা করে কষে দিবি।
চোখে দেখতে পাচ্ছি কিন্তু আর কি করছো এটা?
ওরে হাততালি হাততালি হাতি, অসাধারণ অ্যাক্টিং, বিশাল একদম। তুমি একদম সেই অ্যাক্টিং করো, সেই ব্লগে যেই হিসাবে অ্যাক্টিং করছো নি, তুমি মুম্বাই আসতে পারো, করণ জোহারের ধর্মা প্রোডাকশন হাউসে আরামসে তুমি কাজ পেয়ে যাবে।
হ্যাঁ।
রচনা ব্যানার্জিও টলিউড ইন্ডাস্ট্রিতে এখনো ভয় খেয়ে আছে, যদি ভুল করেও আমাদের দিদি টলিউড ইন্ডাস্ট্রিতে ঢুকে যায় তাহলে রচনা ব্যানার্জির মুভির ক্যারিয়ার শেষ। ও সরি, মানে রচনা ব্যানার্জি তো অলরেডি ক্যারিয়ার শেষই হয়ে গেছে, পলিটিক্সে ঢুকেছে। চারিদিকে শুধু প্র্যাঙ্ক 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 প্র্যাঙ্ক। এদের চ্যানেলে গেলে শুধু চারিদিকে আনাচে কানাচে প্র্যাঙ্ক আর প্র্যাঙ্ক, চারিদিকে শুধু এদের চ্যানেলে প্র্যাঙ্ক আর প্র্যাঙ্কেই ভরে আছে। কেউ কখনো বরের প্যান্টের ভিতর লঙ্কা গুঁড়া ঢুকিয়ে দিয়ে প্র্যাঙ্ক বলে চালিয়ে দিচ্ছে, আবার কেউ কেউ বউয়ের গায়ে আটা ঢেলে দিয়ে প্র্যাঙ্ক বলে চালিয়ে দিচ্ছে। এদের এই সমস্ত ভিডিওগুলো যদি প্র্যাঙ্ক হয় তাহলে আমি মারা রোস্টার নয়, আমি রোস্ট ভিডিও বানাইনি, আমি সিধা মারা লোককে নিয়ে এসে রেপ করি ভিডিওতে, আমি মারা রেপিস্ট।
হ্যাঁ।
তোমাদেরকে মানে আমি প্রথমেই বললাম, এরা মানে ব্লগের নামে অন্য কিছুই দেখায়। এদের আসল বাসস্থান ছিল ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে, কিন্তু সেখানে ওরা ঠিক মতো জায়গা পাচ্ছিল না, তাই জন্য চলে আসছে ইউটিউবে। ইউটিউবে এসে ব্লগের নামে এইসব দেখিয়ে বেড়াচ্ছে আর ভিউজ কামিয়ে বেড়াচ্ছে।
अरे सुधरो रे, अभी तो अभी तो सुधर जाओ।
ইস, ছি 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 ছি, কি নোংরা মেয়ে ছেলে রে বাবা, কি সব করছে, ছি। মানে এত তো ছেলে মেয়ে এত সব ভুল কাজ করে, এরা কি দুজনে কোনো একটা ভুল পদক্ষেপ তুলে নিয়ে মানে পৃথিবী থেকে টপকে যেতে পারেনি?
ভাই আমি সবসময় ভিডিও বানানোর আগে হাফ বোতল জল খেয়ে বসি, যাতে আমার মাথা, মন, ধন এই তিনটা জিনিসই শান্ত থাকে, ভালোভাবে ভিডিও বানাতে পারি। এরা যখন ভিডিও বানাতে বসে তখন মনে হয় এরা জলের বদলে জাপানি তেল খেয়ে এলে, ওই জন্য এদের রস সবসময় একদম উধলে পড়ে ভিডিওতে। শুয়ার বাচ্চা, কমেন্ট বক্সে যদি একবার ভয়েসের অপশনটা থাকতো নি, তাহলে আমি মানে তোকে বলে দিতাম তোর ভিডিওটা আমার কতটা ভালো লেগেছে।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
বন্ধুগণ, আমরা এসে পড়েছি পর্ব টু তে, চায়ের মধ্যে লবণ ঢালা প্র্যাঙ্ক। গান মারাতে এটা আমার হাঁটুইবে, অন্য কিছু নয়। ওদের ভিডিও দেখে সত্যি সত্যি দাঁড়িয়ে গেছে নাকি আমার? যেইভাবে আমাদের দিদি পুচুক করে ফেললো, আমি তো ভাবছি হয়তো ব্যাক ক্যামেরায় রাকেশ দাদা এরকম করে ফেলিয়েই মুখেই দিয়ে দিয়েছে। বাড়াগুলা আমি বাল বাড়া অবাক অবাক।
有人。
আমি বলেছি মানে রাকেশ ওর বউকে দিবে কি ওর বউ মানে ওকে অবাক। চলো মারা, আমিও অবাক হয়ে ঘর যাচ্ছি। তো তোমরাও মানে অবাক হয়ে ভিডিওটা লাইক করো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ফেসবুক পেজটা ফলো করো, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্ট করে দেবে।